আসসালামু আলাইকুম, Jncooking&vlog এর আজকের পর্বটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন। চিতই পিঠা করব এবং দুই ধরনের ভর্তা রেসিপি, ধনেপাতা ভর্তা আর হচ্ছে সর্ষে বাটা ভর্তা। ভর্তা দিয়ে চিতই পিঠা খেতে কার কার ভালো লাগে জানাতে পারেন। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। ভিডিওটা দেখা শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। খুব সহজ রেসিপিতে আজকে এই চিতই পিঠাটা করব, ফুলকো এবং নরম তুলতুলে জালিদার চিতই পিঠা। তো এই জন্য বাজারে কেনা শুকনো চালের গুঁড়ো নিয়ে নিলাম তিন বাটি পরিমাণ। তিন বাটি চালের গুঁড়োর সাথে আমি দুই বাটি হালকা গরমের চেয়ে একটু বেশি গরম পানি নিয়ে নেব। আধা চা চামচ লবণ দিয়ে লবণটা মিশিয়ে নেব এবং কোয়ার্টার কাপ পরিমাণ আটা দিয়ে দেব। আটাটা দিলে নরম এবং তুলতুলে চিতই পিঠাটা তৈরি হয়। তো এই শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়ার পরে অল্প অল্প করে পানি দিয়ে আমরা হাত দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। খুব ভালোভাবে ফেটে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। চিতই পিঠার ফুলকো এবং জালিদার হওয়ার জন্য এবং নরম তুলতুলে হওয়ার জন্য কয়েকটা টিপস ফলো করতে হয়। তার মধ্যে একটাই হচ্ছে হালকা গরমের চেয়ে একটু বেশি গরম পানি নিয়ে নিতে হবে এবং হাত দিয়ে খুব ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। হাত দিয়ে ফেটে খুব ভালোভাবে অথবা হ্যান্ড উইস্ক দিয়েও করে নেওয়া যেতে পারে, তবে হাত দিয়ে করলেই কিন্তু ব্যাটারটা খুব সুন্দরভাবে তৈরি হবে। তো একবারে খুব বেশি পানি আমি দেইনি, অল্প পানি দিয়ে দু বাটি পরিমাণ পানি দিয়ে তৈরি করে নেব ব্যাটারটা এবং একটু পাতলা করে এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে এবং রেস্টে রেখে দিতে হবে প্রায় আধা ঘন্টার মতো। যেহেতু আমরা শুকনো চালের গুঁড়ো নিয়েছি এজন্য অবশ্যই কিন্তু রেস্টে রেখে দেব। কিছুটা সময় রেস্টে রেখে দিলে চালের গুঁড়োটা ফুলে যাবে এবং পিঠাটা খুব নরম এবং তুলতুলে হবে। তো এভাবে করে হাত দিয়ে ব্যাটারটাকে আমি প্রস্তুত করে নিয়েছিলাম। অল্প অল্প করে দু বাটি পানি কিন্তু আমি দিয়ে দিয়েছি। এখন একটা সিক্রেট উপাদান দিব, তার জন্যে চিতই পিঠাটা কিন্তু অনেক বেশি মজাদার হবে এবং নরম এবং ফুলকো হবে। আর সেটা হচ্ছে আধা কাপ দুধের মধ্যে আমি দু টেবিল চামচ পরিমাণ নারকেল কুড়োনো দিয়েছি এবং মিক্সার জারে করে মিক্স করে নিলাম, এটা মিশিয়ে দিলাম। এখন তো রেস্টে রেখেছিলাম আধা ঘন্টার মতো। এখন ব্যাটারটা ঠিক এইরকম কনসিস্টেন্সিটা হবে। আর একটা বিষয় কিন্তু খেয়াল করতে হবে, আজকে আমি লোহার একটা কড়াই নিয়ে নিয়েছি। এই কড়াইটা অবশ্যই কিন্তু খুব গরম করে নিতে হবে।
একেবারে ধোয়া ওঠা গরম করে আমি নিয়ে নিয়েছি এবং তেল ব্রাশ করে নিয়েছি। তারপর তেলটা মুছে নিয়েছি একটা টিস্যু দিয়ে এবং তারপর ব্যাটারটা দিয়ে দিলাম। এক চামচের একটু বেশি ব্যাটার দিয়ে ঢেকে রাখবো দুই মিনিটের মতো, খুব বেশি সময় কিন্তু লাগবে না। তাহলে চিতই পিঠা তৈরি করার জন্য কয়েকটা টিপসই কিন্তু ফলো করতে হবে। কড়াইটা কিন্তু খুব ভালোভাবেই গরম করে নিতে হবে, ধোয়া ওঠা গরম। চুলোর আঁচটা বাড়িয়ে কড়াইটা গরম করে নিয়ে তারপর এভাবে এভাবে লো মিডিয়াম আঁচে পিঠাটা দেওয়ার পর চুলোর আঁচটা কমিয়ে দিতে হবে এবং চুলোর আঁচটা আমি দেখিয়ে দিলাম। কমিয়ে দেওয়ার পরে পিঠাটা দুই মিনিট রাখলেই কিন্তু ফুলকো চিতই পিঠা হয়ে যাবে। আমরা সবগুলো চিতই পিঠা এভাবে করে তৈরি করে নিয়েছি। আর এই রেসিপিতে করলেই কিন্তু এত নরম ফুলকো এবং জালিদার চিতই পিঠা পাওয়া যাবে। পিছনের দিকটাও কিন্তু খুব সুন্দর একটা কালার আসছে এবং মুচমুচে হয়েছে। নিচের দিকটা মুচমুচে হলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে এবং উপরের দিকটা যদি নরম হয়, জালিদার হয়, তাহলেই চিতই পিঠাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো দুই ধরনের ভর্তা রেসিপি আজকে করে দেখাবো। একটা হচ্ছে ধনেপাতা ভর্তা এবং আরেকটা হচ্ছে সর্ষে বাটা ভর্তা। ধনেপাতা কুচি নিয়ে নিলাম আমি, এক বাটি পরিমাণ ধনেপাতা কুচি আমি প্যানের মধ্যে লবণ দিয়ে কিছুটা সময় নেড়ে চেড়ে নিব। তো এই কাজটা কিন্তু না করে কাঁচা পাতাটাও পাটায় বেটে ভর্তাটা তৈরি করে নিতে পারেন। তো আমি পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি দিয়ে ধনে পাতাটা পাটাতে ভর্তাটা করে নেব। পাতায় পাটায় ভর্তা করলেই কিন্তু ভর্তা রেসিপিটা অনেক বেশি সুস্বাদু হয়, আর এই জন্যই আজকে আমি পাটাতে ভর্তাটা করছি। তো আমার রেসিপিগুলি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, প্রয়োজনে কমেন্ট করতে পারেন আর শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর যারা প্রথম ভিজিট করছেন চ্যানেলটিকে, তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল অপশনটা সিলেক্ট করে সাথে থেকে যেতে পারেন। আমাদের ভর্তা কিন্তু তৈরি। ধনেপাতা দিয়ে এরকম ফুলকো চিতই পিঠা খেতে শীতকালের সন্ধ্যায় অনেক বেশি ভালো লাগে। আর সর্ষে বাটাটা যাদের ঠান্ডা লাগে তারাও কিন্তু এভাবে করে যদি সর্ষে বাটা করে খান তাহলে অনেক আরাম পাবেন। প্রথমে আমি সর্ষে ভিজিয়ে রেখেছিলাম প্রায় আধা ঘন্টার মতো। হলুদ সর্ষে নিয়ে নিয়েছি, কালো সর্ষেটাও নিয়ে নিতে পারেন। আধা ঘন্টা ভিজিয়ে রাখার পর সর্ষেটা প্রথমে বেটে নিয়েছি এবং তারপর রসুন কুচি পেঁয়াজ কুচি আর মরিচ কুচি আমি মিশিয়ে নেব এবং লবণ দিয়ে দেব পরিমাণ মতো। ঝাল আর লবণের পরিমাণ যদি ঠিক হয় তাহলেই কিন্তু যে কোনো ভর্তা খেতে অনেক বেশি সুস্বাদু হয়। এই বিষয়টা কিন্তু অবশ্যই খেয়াল করতে হবে। সর্ষের পরিমাণের অনুযায়ী লবণটা দিয়ে দিতে হবে। খুব সহজ রেসিপি, আর ভর্তা তো আমরা সবাই করতে পারি। তবে এই ভর্তাটা এভাবে করে তৈরি করে নেওয়ার পর যদি এক চা চামচ পরিমাণ সর্ষে তেল দিয়ে দেন তাহলে এই ভর্তাটা খেতে অনেক বেশি সুস্বাদু হবে। বিষয়টা কিন্তু অবশ্যই খেয়াল করবেন। এজন্য আমি এক চা চামচ পরিমাণ সর্ষে তেল মিশিয়ে নেব। তাহলে কি হবে, সর্ষের যে একটা কাঁচা গন্ধ সেটা থেকে যাবে না এবং সর্ষে বাটাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এরকম সর্ষে বাটা দিয়ে আর ধনেপাতা ভর্তা দিয়ে চিতই পিঠা খেতে শীতকালের সন্ধ্যায় আমরা সবাই পছন্দ করি ধোয়া ওঠা চিতই পিঠা। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। যারা এতক্ষণ সাথে থাকলেন, অন্য কোনো দিনে অন্য কোনো রেসিপি নিয়ে আসবো ইনশাল্লাহ। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে রাখতে পারেন নিত্য নতুন এরকম আরও রেসিপি পাওয়ার জন্য। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। যারা সাথে আছেন তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching. Allah Hafiz.